অন ডেলিভারিতে কালেকশন নেবো। সামনে ঈদ রয়েছে, সামনে বিয়ের মরশুম রয়েছে, দিদি ভাইরা অনেক ফেড আপ হয়ে যায়, ফোন করে কিন্তু পায় না। আলটিমেট আজকে রাধা গোবিন্দ শাড়ি সেন্টারে চলে এসেছি, ক্যাশ অন ডেলিভারি এনারা আগেও দেবে আর পরবর্তীকালেও দেবে। আচ্ছা, দারুণ সুন্দর মসলিন, ও জাস্ট দেখে নাও,
মাসলিন
একদম গড।
দারুন দারুন। ট্রান্সপারেন্টটা জাস্ট দেখিয়ে নাও, একদম ফুল গর্জিয়াস উইথ মিনাকারি ওয়ার্কের মধ্যে সূক্ষ্ম কাজ রয়েছে। তো বাম্পার লাগছে না কালারটা, কি বলবো। আর পুরো বডিতে কিন্তু সেলফ ওয়ার্ক, সাথে কিন্তু গোল্ডেন জরির ওয়ার্ক যাচ্ছে। এত সুন্দর কি ওপেন বর্ডার ওপেন পার এখন ট্রেন্ডিং চলছে। ময়ূরকণ্ঠী কালার ডুয়েল টোনের উপর যাচ্ছে, কোনো কথা হবে না। আজকে প্রাইস যাচ্ছে হলো, সাথে মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, মিনাকারি ওয়ার্ক যাচ্ছে।
999, পুরোটাই মিনে
আমি বলে দিচ্ছি, আঁচলে কিন্তু ফুল আমরা মিনাকারি আমরা কাজ দেখতে পাচ্ছি। ইয়েলো রয়েছে, পিঙ্ক রয়েছে, স্কাই রয়েছে, পারেও কিন্তু এরকম টাইপের কাজ যাচ্ছে, ফুল বডি ছোট মিনার কাজ যাচ্ছে। প্রাইস যাচ্ছে, ফার্স্টে আমি নাম্বার প্লেটটা দেখিয়ে দিচ্ছি। হরিপুর ঘোষপাড়া বললেই যে কেউ দেখিয়ে দেবে। এই থাকছে নাম্বার প্লেটটা।
অনলাইন ডেলিভারিও অ্যাভেলেবেল।
অনলাইনে এক পিসও হয়ে যাবে, এক পিস, এক পিস। যেটা বললো যে তাঁতের শাড়িও যদি এক পিস কেউ নেয়, জামদানি শাড়িও যদি এক পিস কেউ নেয়, সেটাও পসিবল। চলো নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। সামনে গরমকাল আসছে, এই টাইপের printed collection, muslin printed collection কিন্তু খুব চলছে, খুব ট্রেন্ডিং চলছে। আমি বলবো জাস্ট নিয়ে নাও এই কালেকশন, ছেড়ো না। সাথে রয়েছে ক্যাশ অন ডেলিভারিতে 450 টাকা, 450।
450 টাকা,
মঙ্গলগিরি, চলো তোমাদের পছন্দের একটা কালেকশন যাচ্ছে গ্রিনের উপর, বোতল গ্রিন কালারের মধ্যে এটা যাচ্ছে মঙ্গলগিরির। প্রাইসটা দাদা জাস্ট বলে দাও, 550 টাকা।
550 টাকা।
আর কালার নিয়ে জাস্ট কোনো কথা হবে না, এগুলো কালার নিয়ে জাস্ট কোনো কথা হবে না, বাম্পার কালেকশন যাচ্ছে, বাম্পার।
প্রত্যেকটা শাড়ি কিন্তু 8টা 10টা করে কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা নেক্সট দেখতে পাচ্ছি দারুণ সুন্দর মসলিন, ও জাস্ট দেখে নাও,
মাসলিন
একদম গড।
দারুন দারুন। ট্রান্সপারেন্টটা জাস্ট দেখিয়ে নাও, একদম ফুল গর্জিয়াস উইথ মিনাকারি ওয়ার্কের মধ্যে সূক্ষ্ম কাজ রয়েছে, উইথ কিন্তু ব্লাউজ পিস এখানে অ্যাভেলেবেল যাচ্ছে, ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। কি দাম রয়েছে আজকে, একটুখানি অফার প্রাইস দাও,
1150 টাকা, মাত্র 1150 টাকা।
মানে এগুলো তো 2-2.5 হাজার বিক্রি হচ্ছে।
1150 টাকায় নাকি মাসলিন, চোখ বন্ধ করে এখান থেকে নিয়ে গিয়ে 2-2.5 হাজার টাকায় চোখ বন্ধ করে মানুষ বিক্রি করতে পারবে। আর সেই জন্য বলছি ক্যাশ অন ডেলিভারিতে যারা নিতে চাইছো আজকের ভিডিও কিন্তু শেয়ার করতে হবে। এছাড়াও কেনাকাটার উপর কিন্তু গিফট রয়েছে,
কেনাকাটার উপর বিশেষ আকর্ষণীয় গিফট আছে।
একদমই তাই। চলো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, দারুণ সুন্দর মুগার উপর যাচ্ছে। আর মুগা অনেকেই খুব ভালোবাসে, কেননা খুব লাইট ওয়েটের মধ্যে থাকে, সামনে সামার সিজন আসছে। আমি বলবো এইসব কালেকশন আলমারিতে রেখে দাও, কখনো পুরনো হবে না, একদম দারুণ কালেকশন যাচ্ছে 1300 টাকার মধ্যে, 1300।
1300 টাকা, অনলি 1300।
আচ্ছা চলো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, এটাও
মানে তার থেকে শুরু করে জামদানি যা
তাঁত,
সব সব সব
আপনাদের থাকবে সব ক্যাশ
জামদানি, সিল্ক
সব।
অন ডেলিভারি।
সব এভরিথিং কালেকশন একই সাথে তলায় পেয়ে যাবেন।
আর তার উপর রয়েছে ক্যাশ অন ডেলিভারিতে, মানে এক পিস শাড়িও কিন্তু আজকে চলে আসবে ক্যাশ অন ডেলিভারিতে। ইভেন যারা এখান থেকে নিয়ে গিয়ে শাড়ি নিয়ে গিয়ে বিজনেস করবেন ভাবছেন, তাহলে বলবো সরাসরি দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আর অনেক কম দামে কিন্তু চলে আসবে। আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, দারুণ সুন্দর একটা কিন্তু কালার যাচ্ছে, আর সাথে কিন্তু এরকম সুন্দর মিনাকারি ওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি।
850 টাকা অনলি, 850 টাকা,
850 টাকা, 850 এর মধ্যে কিন্তু যাচ্ছে, অফ হোয়াইট এর মধ্যে ছিল। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি একটা দারুণ সুন্দর মেজেন্টা কালারের মধ্যে, এই যে দারুণ সুন্দর ওয়াইন কালার অনেকে বলে থাকে, সাথে কিন্তু মিনাকারি ওয়ার্ক থাকছে। এই কালেকশনটাও যার যার পছন্দ হবে এটাও কিন্তু চলে আসবে ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ যা কালেকশন আজকে দেখাবো A to Z variety cash on ডেলিভারিতে কিন্তু চলে আসছে।
1100 টাকা অনলি।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে হলো, উফ, এটা কিসের উপর? বাপ্তার উপর যাচ্ছে, বাপ্তার উপর যাচ্ছে, পুরোটা ফিগার মোটিভের কিন্তু একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
সপ্তাহের মধ্যে
আঁচল পার থাকবে কিন্তু এরকম পাড়ের মধ্যে। এটার প্রাইস কি রয়েছে?
700 টাকা।
700 টাকা, 700 এর মধ্যে এত সুন্দর বাপ্তার উপর যাচ্ছে, 700 টাকায় চলে আসছে, একদমই তাই।
700 টাকাতে পেয়ে যাচ্ছেন। 1200-1300 টাকার কালেকশন 700 টাকাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তার আগে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, যারা বুক করতে চাইছেন দিদি ভাইদের তোমাদের জন্য একটা বাম্পার সুযোগ রয়েছে, বাড়ি বসে এক পিস ক্যাশ অন ডেলিভারি রয়েছে, আর সাথে বিশেষ কেনাকাটার উপর বিশেষ উপহার থাকবে। আচ্ছা, নেক্সট একটা কালেকশন যাচ্ছে, এটাও তো, হ্যাঁ এটাও মাসলিনের উপর। উফ, এই কালারটা জাস্ট দেখে নাও, এত বাম্পার লাগছে না কালারটা, কি বলবো। আর পুরো বডিতে কিন্তু সেলফ ওয়ার্ক, সাথে কিন্তু গোল্ডেন জরির ওয়ার্ক যাচ্ছে, এত সুন্দর। কি প্রাইস রয়েছে? নিশ্চয়ই 3000 টাকা।
না, এগুলো মাত্র পাবেন 1250 টাকায়।
কত? 1250 টাকা এই কালেকশন, মানে প্রিমিয়াম কালেকশন।
প্রিমিয়াম কালেকশন।
এগুলো গায়ে না ফেললে না, যতক্ষণ গায়ে না ফেলবো ততক্ষণ বোঝাই যাবে না কি কালেকশন রয়েছে। আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন, ওপেন বর্ডারের মধ্যে ময়ূরকণ্ঠী কালার, খুব ফেমাস কালার, যেটা সবাই চায় সবাই পায় না, আমরা ভরে ভরে রেখে দিয়েছি।
একটা ওপেন বর্ডারের মধ্যে
Radha Govinda Saree Centre আজকে প্রচুর কালেকশন রয়েছে, যারা আসতে চাইছো শান্তিপুরে নেমে টোটো করে চলে আসতে হবে হরিপুর ঘোষপাড়া।
এবছর তো এটা ভাইরাল আইটেম।
একদম একদম ওপেন বর্ডার ওপেন পার এখন ট্রেন্ডিং চলছে, ময়ূরকণ্ঠী কালার ডুয়েল টোনের উপর যাচ্ছে, কোনো কথা হবে না। আজকে প্রাইস যাচ্ছে হলো 999 টাকা, দামগুলো শুনতে হবে,
999। দামগুলো বলা যাচ্ছে এগুলো এক পিস দু পিসের দাম, যারা কোয়ান্টিটিতে বেশি নেবেন তাদের ক্ষেত্রে আরো দামি অফার থাকবে।
আরো দাম কমে যাবে। আচ্ছা উফ, নেক্সট একটা বেনারসি মোটিভের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, দারুন দারুন ডুয়েল টোনের মধ্যে, এটাও ডুয়েল টোন। ইভেন আজকে আমি নিজেও ডুয়েল টোন সাথে সেলফ ওয়ার্কের একটা কালেকশন পরেছি, তার আগে এই পাতা মোটিভের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। দারুণ একটা কালেকশন যাচ্ছে, আঁচল বডি দিয়ে বাম্পার একটা কালেকশন থাকছে, দাম থাকছে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
মানে ভাবতে পারছেন 1300-র কালেকশন আজকে 1050, 2000-এর কালেকশন আজকে 1700, 1500, মানে ভাবাই যাচ্ছে না এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর যারা আসতে চাইছেন তাদেরকে একটা কথাই বলবো, শান্তিপুরে নেমে হরিপুর ঘোষপাড়া বললে যে কেউ দেখিয়ে দেবে।
ঘোষপাড়া।
আমরা আগেও ভিডিও করেছি, আমি আজকে ফার্স্টের দিকটা একটুখানি অন্যরকম ভাবে শুরু করলাম, মানে যে এনারা ক্যাশ অন ডেলিভারি দেয় না একদমই নয়, এনারা ক্যাশ অন ডেলিভারি, ইভেন আমি নিজে আগেও বলেছি যে ক্যাশ অন ডেলিভারি এনারা দেয় আর ভবিষ্যতেও দেবে।
আর নাম্বার আছে
চলো previous video Radha Govinda Saree centre লিখলেই আমাদের আগের ভিডিও গুলো দেখিয়ে দেবে, ওখানেও ক্যাশ অন ডেলিভারি ছিল।
আর প্রচুর অফারে এই বছর মানে এবার শাড়ি দেওয়া হচ্ছে। চলো এই থাকছে কালেকশনটা, জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে টুইন কালারের মধ্যে, আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা কালেকশন মুগার উপর যাচ্ছে, 500 টাকার মধ্যে চলে আসছে।
500,
চলো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, ডুয়েল টোনের মধ্যে বেনারসি ওয়ার্কের মধ্যে থাকছে। ছেড়ে দাও, আমি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে, জাস্ট দেখে নাও কালেকশনটা কতটা সুন্দর। ডুয়েল টোনের মধ্যে প্রচুর কালেকশন আমরা অ্যাভেলেবেল রেখেছি। যারা দেখছেন তাদেরকে একটা কথাই বলবো, লাভ রিঅ্যাকশন সাথে শেয়ার, লাভ রিঅ্যাকশন সাথে শেয়ার, আর সাথে কে কোথা থেকে দেখছেন এটা কিন্তু অবশ্যই জানাতে হবে, তাহলে বুঝতে পারবো আজকে রাধা গোবিন্দ সাই সেন্টারের ভিডিও কে কোথা থেকে দেখছেন।
প্রিমিয়াম
আচ্ছা চলুন 1100 টাকার মধ্যে চলে আসে।
1100 টাকা।
চলো ঝটপট একটুখানি কালেকশন দেখাই, নইলে জামদানি আমরা প্রত্যেকবারের মতো এবারও দেখাতে পারবো না। আচ্ছা ব্ল্যাক এর মধ্যে একটা সুন্দর কালেকশন দেখাচ্ছে সিল্কের উপর, দারুন দারুন আঁচল বডি দিয়ে কোনো কথা হবে না, বিয়ে বাড়িতেও যদি এটা পরা যায়।
আপনার ব্লাউজ পিসটা পুরো ব্রোকেটের আছে,
আচ্ছা ব্রকেটের একটা কালেকশন যাচ্ছে, এই থাকছে, এই থাকছে প্রিমিয়াম কালেকশন, দামটা বলে দাও
প্রিমিয়াম কালেকশন।
মাত্র 1300 টাকা।
1300 টাকার মধ্যে। উফ, নেক্সট কি দেখতে পাচ্ছি, নতুন ডিজাইন তো, দারুন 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 একটা কালেকশন যাচ্ছে।
খুব সুন্দর পাতা মোটিভের কাজ,
চলো একটুখানি দেখিয়ে দিচ্ছি। ট্রান্সপারেন্টটা কি সুন্দর একটা ট্রান্সপারেন্টের মধ্যে যাচ্ছে, উইথ কিন্তু মিনাকারি ওয়ার্ক আমরা দেখতে পাচ্ছি, ফুল মিনাকারি ওয়ার্কের মধ্যে থাকছে, বডিতে পরলে কিন্তু জাস্ট কোনো কথা হবে না। আচ্ছা এই মাসলিনটার প্রাইস কত আছে?
1350 টাকা।
1350 টাকা, 1350 প্রিমিয়াম কালেকশন। বিয়ের জন্য যা দেখাচ্ছি প্রত্যেকটা নতুন কালেকশন দেখাচ্ছি।
আর ডেলিভারি অপশন আপনাদের কি রয়েছে? সব জায়গায় কি ডেলিভারি অ্যাভেলেবল হয়ে যাবে?
সব যায় ভারতবর্ষে কোনায় কোনায় মানে COD ব্যবস্থা আছে। আপনি বাড়ি বসে এক পিস মানে ১পিচ শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন।
আর যারা হোলসেলে মাল তুলবে দোকানের জন্য, তাদের জন্য কি রাখবেন সুবিধা?
হ্যাঁ
তাদের জন্য মানে দামের অফার আছে। আপনারা শপে চলে আসবেন, সব থেকে ভালো হয়। মানে মাল তুলতে গেলে বিজনেসের জন্য শপে চলে আসবেন, দাম অনেকটাই মানে হেরফের হবে রেটে।
একদমই তাই, মানে এগুলো এক পিসের দাম বলা হচ্ছে।
দোকানের জন্য আপনারা দিচ্ছেন, হোলসেল করছেন, রিটেল
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সবই রয়েছে।
সবই অপশন এখানে
অপশানে আছে।
হ্যাঁ এই যে দামগুলো বলা হচ্ছে এগুলো এক পিসের দাম, যখন এই কালার ওয়াইজ 12টা কি 6টা কালার অনুযায়ী নেবে সেক্ষেত্রে দাম একটু কমে যাবে। আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো যা দেখাচ্ছে বিয়ে বাড়ি মোটিভে আর সাথে ঈদ স্পেশাল কালেকশন দেখাচ্ছি,
কিভাবে নেবো অনেকে কমেন্ট করে, তো
1100 টাকা।
1100 টাকা।
ফোন নাম্বারটা একবার দেখিয়ে দিয়ে ডিটেলে বলে দাও যে কিভাবে পারচেজ করতে পারবে।
আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হলো যে শাড়িটা পছন্দ হচ্ছে সেটা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বারটা রয়েছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ফোন করলে আমরা দেখে নেবো কোন কালেকশনটা পছন্দ। ক্যাশ অন ডেলিভারিতে বুক করতে হবে, ব্যাস কোনো ব্যাপার না। কারো যদি মনে হয় প্রিপেডও
প্রিপেডও হয়ে যাবে।
হ্যাঁ, প্রিপেড COD দুটোই আছে।
করতে পারবে, সব রয়েছে সব। আচ্ছা মুগার মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, বডি প্লেন পারে কাজ যাচ্ছে, বডি প্লেন পারে কাজ যাচ্ছে, বাম্পার কালেকশন যাচ্ছে, ঝটপট বুক করতে হবে, ক্যাশ অন ডেলিভারি। মেন কথা আজকে কালেকশন নিতেই হবে, কারণ ক্যাশ অন ডেলিভারি রয়েছে। আপনাদের যত জনা বলেছেন যে ক্যাশ অন ডেলিভারি কোথাও দিচ্ছে না, একদম ভুল কথা। কিছু কিছু জায়গায় একদম সত্যিকারের দেয়, আর দাদা তো আগা গোড়ায় দিয়ে আসছে। প্রাইস যাচ্ছে 1200 টাকা করে।
এগুলো 1200 টাকা।
চলো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, বেনারসির কালেকশন যাচ্ছে, ওপেন বর্ডারের মধ্যেও বলতে পারো, সাথে মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, মিনাকারি ওয়ার্ক যাচ্ছে।
পুরোটাই মিনে করা কাজের মধ্যে,
আমি বলে দিচ্ছি আঁচলে কিন্তু ফুল আমরা মিনাকারি আমরা কাজ দেখতে পাচ্ছি, ইয়েলো রয়েছে, পিঙ্ক রয়েছে, স্কাই রয়েছে, পারেও কিন্তু এরকম টাইপের কাজ যাচ্ছে, ফুল বডি ছোট মিনার কাজ যাচ্ছে। প্রাইস যাচ্ছে 1150 টাকা যারা দেখছেন, হ্যাঁ বলো
মাত্র 1150 টাকা। আর সামনে ঈদ উৎসব আছে, যারা মনে করছেন যে ব্যবসা শুরু করবেন, তো আপনারা Radha Govinda Saree centre visit করুন, সব রকম মাল একসাথে তলায় পেয়ে যাবেন।
একদম।
একদম।
আচ্ছা, নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছে এটা তো যাচ্ছে আমাদের সেই ফেমাস জাল কাতান।
কাতান ইয়ে জাল কাতান
চলো কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, জাল কাতানের মধ্যে জাস্ট ঝটপট স্ক্রিনশট মারতে হবে। এটার কোনো, এটা ট্রেন্ডিং, এটা কোনোদিনও পুরনোই হতেই পারে না।
পুরোনো হলেও একদম ট্রেন্ডিং।
আচ্ছা, এটা টিপেল লাইনের মধ্যে আছে 999 টাকা।
999,
যার যে কালেকশনটা পছন্দ হচ্ছে আজকে বলবো শুধু স্ক্রিনশট হবে, স্ক্রিনশট নিয়ে একেবারে স্ক্রিনশট নিয়ে নাও, লাস্টে গিয়ে বুক করে নাও ক্যাশ অন ডেলিভারিতে। ডুয়েল টোনের মধ্যে একটা বেনারসি ওয়ার্কের কালেকশন পাচ্ছি, জাস্ট নিয়ে নাও। একদম কিন্তু অন্যরকম অলিভ গ্রিন বলতে পারো তোমরা, অলিভ গ্রিনের প্রেমে কিন্তু পড়ে যাবে, জাস্ট নিয়ে নাও। কালেকশনটা কিন্তু সুপার ডুপার কালেকশন। এটাও এক পিস ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে, দাম চলে আসছে 1050 টাকা, 1050 এর মধ্যে চলে আসবে।
1050 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে মুগার মধ্যে। মুগার ডিজাইন আমাদের অফুরন্ত, কেননা এনারা কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। এছাড়াও যারা বিয়ের জন্য কিন্তু এরকম তসর বেনারসি খুঁজছে, তসর বেনারসিও কিন্তু এখানে রয়েছে। জামদানি প্রচুর ডিজাইন আজকে দেখাবো, অবশ্যই বলবো সিল্কের আইটেম গুলো ঝটপট দেখিয়ে নি। দাম থাকছে 1250 টাকা।
এগুলো 1250 টাকা,
চলো নেক্সট একটা ডুয়েল টোনের সিল্কের আইটেম দেখিয়ে দিচ্ছি, এবার একটুখানি তাড়াতাড়ি দাও। এই থাকছে কালেকশনটা, দামটা বলে দাও।
1050 টাকা,
1050 টাকা ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। যারা আসতে চাইছেন Haripur, ঘোষপাড়া, Radha Govinda Saree centre বলে যে কেউ দেখিয়ে দেবে। চলো তোমাদের ফেভারিট বনলতা, চলো নিয়ে নাও, নিয়ে নাও। আজকে দাম শুনে জাস্ট নিয়ে নাও, দামটা বলো আগে।
মাত্র 800 টাকা।
মানে 950 টাকা প্রাইসটা আমরা আপলোড দিয়েছিলাম।
800 টাকা এখানে। চলো এটা আমি দিয়ে দিচ্ছি 799, 799 এ বুক করো, 799 এ বুক করে নাও, এক পিস ক্যাশ অন ডেলিভারিতে, এক পিস ক্যাশ অন ডেলিভারিতে।
অনেকে অ্যাড্রেসটা জিজ্ঞেস করছে, এটা নদিয়া জেলার Santipur Radha Govinda Saree.
হ্যাঁ, যারা শিয়ালদা থেকে আসবে শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট অফিস Santipur, Nadia ডিস্ট্রিক্টের মধ্যে শান্তিপুরে নেমে টোটো করে চলে আসতে হবে Haripur, Ghoshpara, Radha Govinda Saree centre বলে যে কেউ দেখিয়ে দেবে। একটা অর্গানজা দেখিয়ে দিচ্ছে, এটা অর্গানজা তো, অর্গানজা। এই যে থাকছে, জাস্ট দেখো, জাস্ট দেখে নাও। এই যে এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, এত সুন্দর মিনাকারি ওয়ার্কের মধ্যে আমরা ফুল পাচ্ছি, পাতা থাকছে গোল্ডেন কপার ওয়ার্কের মধ্যে, এটা কপার জারি ওয়ার্কের মধ্যে থাকছে, সাথে কিন্তু আমরা কপার জারির মধ্যে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। দামটা বলে দাও।
1400 টাকা।
1400 টাকা ভাবাই যাচ্ছে না, 1900 কালেকশন আজকে 1400 টাকায়, প্রিমিয়াম কালেকশন, কোনো প্রিন্টেড নয়।
মানে এগুলো সব প্রিমিয়াম কালেকশন।
এবার এই যে পুরোটা কাজের মধ্যে যাচ্ছে, পুরোটা সুতোর কাজের মধ্যে যাচ্ছে। চলো নেক্সট কালেকশন দেখাচ্ছি, কোটা মোটিভের মধ্যে একটা দারুণ সুন্দর কালেকশন, সিল্ক আইটেম, জাস্ট দেখে নাও। এটা পিওর কোটা, পিওর কোটার মধ্যে যাচ্ছে, পিওর কোটার মধ্যে কোটার শাড়ি এখন সচরাচর দেখা যায় না।
পিওর কোটা
জাস্ট দেখে নাও, এই যে পিওর কোটার একটা কালেকশন যাচ্ছে উইথ কন্ট্রাস্টের মধ্যে, আমরা বোতল গ্রিনের সঙ্গে পিঙ্কের কন্ট্রাস্ট রেখেছি। এটাও ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে, এটাও ট্রিপল নাইনে 999 টাকা, 999, 999 টাকা।
999,
নেক্সট আরেকটা সিল্কের আইটেম দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। এই যে আরেকটা সুন্দর কালেকশন যাচ্ছে, ফুল বডি এরকম ওয়ার্কের মধ্যে, প্রাইস যাচ্ছে 1350 টাকা,
1350
আর নাম্বারটা একবার দেখি।
1350।
আচ্ছা, এই থাকছে হলো আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা। সবাইকে বলবো যে
তো এনি কোয়ারিজ আপনারা এই নাম্বারে ফোন করে সরাসরি এখানে চলে আসতে পারবেন।
একদম সরাসরি আসুন, দেখুন কি কালেকশন রয়েছে।
এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার,
একটা ভিডিওতে সব কালেকশন দেখানো পসিবল হয় না, আমি বলবো আসুন, সব থেকে ভালো হবে। আচ্ছা, নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, এই যে আঁচল বডি দিয়ে দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, ফুল বডি এরকম ওয়ার্কের মধ্যে। পাড়টা জাস্ট দেখিয়ে দাও, বাম্পার একটা পাড় রয়েছে, বাম্পার। এগুলো গায়ে ফেলে দেখতে হবে, এইভাবে মানে ক্যামেরার ওই পার থেকে দেখলে বোঝা যাবে না, আসতে হবে। এক পিসে যদি কারোর মনে হয় যে না আমি গিয়ে নেবো, আমি বলবো অবশ্যই মাস্ট কাম, আসুন, এসে দেখুন যে কি কোয়ালিটি আমরা দিচ্ছি।
ফিল করে নিন হাতে।
একদমই তাই। আর পছন্দ না হলে কেউ জোর করবে না, কিন্তু তবে গ্যারান্টি একদম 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 আসুন।
আর বিয়ের কেনাকাটার জন্য তো মানুষ আসছে এখানে, কেনাকাটা করছে নিজেদের জন্য।
ব্ল্যাকটা 1350 টাকা,
হ্যাঁ, আচ্ছা, আগের ব্ল্যাকটা 1350 টাকা। আচ্ছা, এটার প্রাইসটা বলে দাও, স্বর্ণচুরির মধ্যে যাচ্ছে, গোল্ডেন ওয়ার্কের মধ্যে 1050 টাকা, 1050, ক্যাশ অন ডেলিভারিতে এটাও চলে আসবে।
1050 টাকা।
একবার এসে ভিজিট করুন, গ্যারান্টি সহকারে পছন্দ না হয় আপনি বাড়ি যেতে পারবেন না, ব্যাগ ভর্তি করে কালেকশন নিয়ে যেতে হবে। চলো নেক্সট আরেকটা কালেকশন, অর্গেনজা উইথ মিনাকারি ওয়ার্কের মধ্যে ফুল বডি
অরেঞ্জ
কাশ্মীরি ওয়ার্ক,
কাশ্মীরি ওয়ার্ক, একদমই তাই, একদমই তাই, কাশ্মীরি ওয়ার্কের মধ্যে আঁচল বডি দিয়ে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর ট্রান্সপারেন্টটা কতটা সুন্দর, এই যে পুরো কাজটা মনে হচ্ছে হাতে আঁকা, এতটা সুন্দর। সাথে পারে কিন্তু এরকম কাজ রয়েছে। কি এটার দাম?
1800 টাকা,
1800 টাকা। দেখে কেউ বলবে মনে হবে 3500 3000-এর কালেকশন। বড় বড় শপিং মল থেকে 3000-এর নিচে তো নেবেই না, এটা কোনো গল্পই হবে না। এটার দাম নাকি 1800 টাকা, 1800। চলো নেক্সট যাচ্ছে হলো বিচিত্রা সিল্কের মধ্যে আমরা রেখেছি, দারুণ সুন্দর।
এটা নতুন ডিজাইনটা নতুন,
এটা ডিজাইন নতুন, মানে রাধা গোবিন্দ মানেই প্রত্যেকটা জিনিসের একটুখানি নতুনত্ব ভার্সন কিন্তু রাখবে একদম।
ইউনিক পার্ট আর একদম অল ওভার
যাচ্ছে আমরা গোল্ডেনের উপর পেয়েছিলাম আগের বার, এবার কপারের উপর নিয়ে নাও। কমফোর্টেবল আইটেম, বিয়ে বাড়ি পারপাসে দারুণ লাগবে পরলে। প্রাইস যাচ্ছে এটার মাত্র 900 টাকা, 900।
900 টাকা।
সামনেই গরম, গরমের সিজনে সবাই চাই যে একটুখানি কটন আইটেম পরবে, তো তাদের জন্য এই টাইপের হ্যান্ডলুমের আইটেম, একদম ইকতের উপর হ্যান্ডলুম, পুরোটা হ্যান্ড স্টিচের
হ্যান্ডলুম উইথ ইকাত,
পুরো হাতে বোনা
উপর যাবে, হ্যান্ড স্টিচের উপর যাচ্ছে, হ্যান্ড উইভিং বা হ্যান্ড স্টিচ যারা বলে থাকে, অথেন্টিক প্রোডাক্ট যাচ্ছে। প্রাইস যাচ্ছে 700 টাকার মধ্যে, 700 এর মধ্যে।
700, 700 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে দারুন দারুন খাদি প্রিন্টের মধ্যে যাচ্ছে, তাই তো? এই থাকছে, জাস্ট দেখে নাও এত সুন্দর কালেকশনের মধ্যে, দামগুলো ঝপঝপ বলে দাও, 500 এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ, খাদি প্রিন্টের মধ্যে 700 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, লিলেন, লিলেনের উপর, কপার জারি লিলেনের উপর, কপার জারি লিলেনের উপর দারুণ সুন্দর কালেকশন।
বুঝলে? 700 টাকা,
জামদানি দেখাবো, এখনো চলে গেলে হবে না, জামদানি দেখাবো। সিল্কের শাড়ি তো চলেই, কিন্তু জামদানি তারপরে হ্যান্ডলুম এগুলো সারা বছর চলবে। আচ্ছা, এই থাকছে কত বললে?
700,
700 টাকা, 700 এর মধ্যে যাচ্ছে। টিস্যুর মধ্যে পাড় রয়েছে, ভেলভেট পাড়, টিস্যু উইথ ভেলভেট পাড়ের মধ্যে যাচ্ছে, এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে। প্রাইস যাচ্ছে মাত্র 460 টাকা, 460-এর মধ্যে চলে আসছে।
460 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একদম পিওর কটনে বাংলাদেশি আইটেম, পিওর কটনে বাংলাদেশি আইটেম, একদমই তাই।
পিওর কটনের বাংলাদেশি আইটেম
এটাও ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। দিদিভাইদের আবারও বারবার বলছি, এক পিস ক্যাশ অন ডেলিভারি চলে আসবে, এমন কোনো ব্যাপার নেই এক পিস নেবো বলে ফোন করবো, কোনো ব্যাপার নাই।
700 টাকা,
এক পিস দেওয়া হয়, এক পিস আপনাকেও দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে। আচ্ছা চলো, হ্যাঁ প্রত্যেকে পাবে।
প্রত্যেকে পাবে।
চলো একটা হ্যান্ড স্টিচের কালেকশন যাচ্ছে, কাঁথা স্টিচ মোটিভের কিন্তু স্টিচিং রয়েছে, আঁচলটাতে পারে রয়েছে উইথ ইকত ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এগুলো কটন বেসের আইটেম, এটা সারা বছর চলবে দোকানে রাখলে 700 টাকার মধ্যে, 700 এর মধ্যে।
700 টাকা।
শুধু যে এক পিস দু পিস যে এখানে বিক্রি হয় সেটা না, এনারা কিন্তু হোলসেলার, এনারা কিন্তু তাঁতি। আচ্ছা
আচ্ছা, বিয়ের কেনাকাটা তো হচ্ছে এখানে, চলছে বিয়ের
সব রকম বিয়ের কেনাকাটা, ব্যবসা সব রকম কেনাকাটা।
সব সব সব। হ্যাঁ, নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা বিয়ে বাড়ি মোটিভের একটা কালেকশন, আঁচল বডি আর কুচিটা জাস্ট যাচ্ছে এত সুন্দর কাজের মধ্যে, একটুখানি দেখিয়ে দিচ্ছি।
দারুণ কালেকশন।
এটা বিয়ের কালেকশন, এই থাকছে পুরোটা হাফ হাফ এর মধ্যে যাচ্ছে। এই থাকছে কালেকশনটা, কুচি থাকছে এরকম, দাম থাকছে 7, এটা 750 টাকা,
750, 750 টাকা, 750।
তো 1200-1300 কালেকশন।
হ্যাঁ,
750 টাকা, মানে ভাবাই যাচ্ছে না। চলো নেক্সট একটা রিসেপশনের কালেকশন, পিওর বেনারসি মিনাকারি ওয়ার্ক থাকছে, আঁচল বডি, একটুখানি খুলে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কি রয়েছে।
পিওর বেনারসি।
দামটা বলে দাও, দাম বলে দাও। এটা 2800 টাকার মধ্যে চলে আসে, 2800।
এগুলো 2800।
কন্ট্যাক্ট করতে হলে বেনারসি থেকে শুরু করে জামদানি, ছাপা শাড়ি সব ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। হোয়াটসঅ্যাপ করুন কিংবা ডাইরেক্ট কল করুন, ভিডিও কলের মাধ্যমে আপনি এখান থেকে হোলসেলে কালেকশন নিতে পারবেন উইথ অফারে। আচ্ছা, কত টাকার অফারে কেনাকাটা করলে কি রয়েছে সেটা একটু বলে দাও।
20,000 টাকার ওপরে কেনাকাটা করলে একটা মানে বেনারসি শাড়ি গিফট থাকবে।
আচ্ছা, 20,000 টাকার,
বেনারসি ফ্রি থাকবে,
বেনারসি, হ্যাঁ,
20,000 টাকার কেনাকাটায় বেনারসি, ভাবাই যাচ্ছে না। তার মানে এটাও তো হবে যে বিয়ের কেনাকাটা করলে রিসেপশনের শাড়ি ফ্রি, এটা হতে পারে, একদমই তাই।
এটা হতে পারে।
চলো এই থাকছে একটা রিসেপশনের শাড়ি ফ্রি হয়ে গেল, মানে ভাবাই যাচ্ছে না।
বিয়ে কেনাকাটা করলেন, শাড়িটা ফ্রি হয়ে গেল।
চলো এটা প্রাইস বলো।
3,000 টাকা করে।
এটা 3000, 3000 এর মধ্যে এটা চলে আসবে উইথ ব্লাউজ পিসে
3,000।
মার্কেটে 7-8 হাজার টাকায় বিক্রি হয়।
কিন্তু, হ্যাঁ উইথ কিন্তু ব্লাউজ পিসে কাজ করা, মানে ভাবা যাচ্ছে এত সুন্দর ব্লাউজ পিসে কাজ করা রয়েছে, আলাদা করে ডিজাইন দিতে হবে না, কাটিং করতে হবে না। এই থাকছে কালেকশন, 3000 এর মধ্যে চলে আসবে। নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি, এটা 3000 নাকি?
হ্যাঁ, ওটা কিনে
এটাও 3000 এর মধ্যে চলে আসবে, এটাও সেম ব্লাউজ পিসে কিন্তু প্রচুর কাজ রয়েছে। মানে জামদানি নিত্য নতুন কালেকশন এখানে অ্যাভেলেবেল থাকবে, সবসময় দেখানো হয় না।
সুন্দর কাজের মধ্যে।
সামনে ঈদ রয়েছে, জামদানিও যেরকম চাহিদা রয়েছে, সিল্কের আইটেমও সেরকম চাহিদা রয়েছে। এবার এগুলো হলো আমাদের মেশিনে তৈরি। এই থাকছে হলো কালেকশনটা, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এগুলো প্রাইস কেমন আছে? এগুলো 500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
500 টাকার মধ্যে স্টার্টিং প্রাইস কত রয়েছে জামদানি?
500 টাকা। স্টার্টিং প্রাইস আপনার 200 টাকা, 180 টাকা থেকে স্টার্টিং হবে।
200 টাকার, 180 টাকা থেকে জামদানি স্টার্টিং যাচ্ছে। অবশ্যই বলবো আসুন, এত কালেকশন একটা ভিডিওতে দেখানো যায় না, আপনার ডাইরেক্ট আসুন, ডাইরেক্ট দেখুন।
প্রচুর জামদানি কালেকশন আছে।
আমার শাড়িটার দামটা একবার বলে দিতে হবে, কারণ নইলে সবাই জিজ্ঞাসা করবে তোর শাড়িটার দাম কেন বলিসনি। আচ্ছা চলো আমার শাড়িটার দাম বলে দাও।
আপনার শাড়িটার দাম হচ্ছে 1100 টাকা অনলি।
1100 টাকা। এটা পুরোটা কিন্তু এরকম সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে, সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে, 1100 টাকার মধ্যে চলে আসছে। 1 1 রয়েছে। দোকানের উদ্দেশ্যে মাল নিলে, শাড়ি নিলে আরো দাম কমবে, যা দাম বললাম আরো দাম কমবে। আর এক পিসও ক্যাশ অন ডেলিভারি। আজকের ভিডিও আর লং করবো না।